তার গরিব বাবলি কেমনে রাখো?
এই যে ভালো কথা, এই যে আজকে হলো
তা তোমরা জায়গায় থাকো, আমি জায়গা।
যা যা যা।
আজকে নিয়ম
জামাই আই পড়াই পড়াই। মাঝখানে খারান, আপনার খেলা তো যাইতে পারবো না।
আমি একটু সামনে যাই।
মা রাখতে পারবে না, সে দেবে না।
মা মানহা
এই আবদিয়া কই? আবদিয়া
এই যে
এই যে আবদিয়া।
এটা না মান না,
এই ব্যাগ ট্যাগ আছে নাকি গাড়িতে?
না,
পুরো অ্যাক্সিডেন্ট করে লাগবো।
আর কিছু আছে ব্যাগ?
শেষ। ওই ওই লাইট, ওই লাইটটা বন্ধ করো, লাইট।
কে কে ওই এই লাইট বন্ধ হইব না আঙ্কেল, লাইট বন্ধ হইব না। লাইট বন্ধ, লাইট বন্ধ হবে না।
এদিকে ধরছে।
আবদিয়া কই? আবদিয়া
এ আজকে চালাক হইছে, আজকে চালাক হইছে।
আর কেমন
আবদিয়া নিয়ে আসো না।
চালাকের বড়ই খাইছে জানি।
আবদিয়া ই ঘুমাই গেছে মাত্র, ঘুমাই গেছে
ও
আচ্ছা আদাই ধরছে এবার, এবার অন
মাত্র,
আমি খেলে মাত্র ঘুমাই গেল।
শুয়ে যাবো না।
আল্লাহ আল্লাহ।
ঘুমাইছি তো আগে খাওয়াইছি তো ঘুমাই গেছে।
আরে
এই ভাইয়া পাশে মানুষ গেট ধরা।
হুম
দেখেন আমার এই দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন আমার এই মেয়েটার অবস্থা দেখেন, দেখছেন কি করছে আমার মেয়েটার?
সাদা দুধ আলাই করছিস এটা পুরোটা ভরে গেছে দুধ দিয়ে।
দেখেন দিলা কি কেমনে কেমনে দেখেন যে ও সবার আগে গেছে, ওখানে একটা আচার খাইছে, এখানে একটা আচার খাইছে।
আগে ঠিক আছে তো আগে ঠিক আছে বেলুন নিয়ে।
ও তো ভয় ডর নাই, ও হলো গুস গুস করে বেড়ায়।
এই সেটা তো
দেন দি কেমনে দৌড় পারতেছে।
হ্যাঁ এই আরে আল্লাহ কি অবস্থা,
আইনা তা না,
হাত দিয়ে দড়ি বানাইছে।
এ বাবা আবা করে সবাই কো,
তুমি পিছে আসো।
ও কোনার ফোন দুইটা ধরো তাহলে।
এই যে সবাই
ওইটা দিয়েন না, ওইটা দিয়েন না, ওইটা দিয়েন না।
তারা গরিব হয়েছে,
ধরো
আমার ফ্যামিলি যদি এমন গরিব হয়,
গরিব তারা তো গরিবে,
আমরা গরিব হই নাই, আমাদের হাত
ভিডিও ধরা নেই, ছেড়ে দিয়েছে।
মানুষ নাই
গেট আর তার গরিব পাবলিক কেমনে রাখো?
এই যে ভালো কথা, এই যে আজকে হলো
তা তোমরা জায়গায় থাকো, আমি জায়গা।
যা যা যা
আজকে নিয়ম হলো পাল্টাইছে, হাত ধরছে, হাত, আচ্ছা হাত
এই বাবু যাইতেছে হাত ধরতে দেখে।
যা,
ধরছে।
দাঁড়ায় থাকেন, তুই দাঁড়ায় থাকেন।
রাগ করে চলে যাচ্ছে বর,
তুই ওখানে দাঁড়ায় থাক,
না গাড়ি কি গাড়ি
এবার সে ঢুকবো না।
কতক্ষণ দাঁড়ায় থাকতে রে
গাড়ির
ওই যে দেখতে পাচ্ছেন
দেবো।
চুক্তি শেষ হয়েছে?
কে যাইতেই আছে গা। হ্যাঁ, এবার তো আসবেই না,
মিম রে কই দেয়
তাহলে গায়ে তো না বয়ে আনি।
বউ যাইতে দিব না।
ওই তুমি ওই মার ওই ওই কর্নারটা তুমি ধরো, ওই কর্নারটা তুমি, তাহলে আমাকে দেখা যায়।
সব দেখেন, এই দেখেন, এই যে তাবিয়া।
এই এই আমার আমার একটু ভিডিও আছে, ধরো।
ফোনে আমার বইনে কি কইলো ফোনে?
ক যে ভাবি দুইশো টাকা দিয়ে আমার অন্যায় হয়েছে, আটটা সারো যামো।
ক ভাবি মাফ করে দাও, আমি ফকির হয়ে
দুশো টাকা দিয়ে আমার
এরা ওটা বাদ দে, তোরা ভাবছস মানুষ তো গেট
গেছি, এবার আমার ছেড়ে দাও।
ইচ্ছা।
ধরছে,
হ্যাঁ
হ্যাঁ
মানুষের থেকে
চিন্তাটা কর।
আনকমন গেট কিন্তু দেখ দুই দুইটা মূর্তি
মূল্যবান, মানুষের মানুষের থেকে মূল্যবান কোনো
হ্যাঁ, কি
এই প্রথম।
কিছু নাই।
আছে দুনিয়াতে।
গেটের অবস্থা দেন,
আবার মানুষের থেকে অমূল্য
মানুষ তো সাপোর্ট করছে,
হ্যাঁ
ইয়া কি কয় বস্তু
গেট তো যাচ্ছে বেবি।
অমূল্যবান জিনিস,
আর কিছু নাই।
গেটের অবস্থা দেখেন, এই যে গেট, এই যে গেট, হ্যাঁ এই হলো গেট।
কিন্তু তোরা এটা এটা অনেক ইম্পর্টেন্ট যে আমার দুইটা ভাইয়ের মধ্যে কেমনে গেট ধরছে, তাও
ক ক ক ভাবি
এই তুই গেটটা ছাড়স না।
হুম,
এই যে এ মা, এ মা,
তাহলে ক ভুল হয়ে গেছে,
ওরা মারের কাম করছে।
এই যে আমার চাচি তোমার বিয়ে নিয়ে মিষ্টি পাঠাইছে না কি জানি দেওয়া তুই
ওটাও মাপ চাইতে হইব।
খাবার দিয়ে দিতে,
পাবলিকের সামনে ওটাও দেওয়া মাপ চাইতে।
তোমার বিয়ে আমার চাচি
খাবার খাবার দিতে মনে হয়।
মারে দিয়ে দিলাম।
ওই গানে সাথে ওই গানে
আয় আয় আরো আছে।
কি দিছে, কি দিছে, এই দিছে কি?
নাস্তা নাস্তা যাইতে হইব। আমি ছেড়ে দেবো।
পাঁচশো এ হাতের গেটে। খুকি, খুকির ব্যবসা এবার ভালো হইতাছে।
নিলাম ছোট নন্দ জামাই।
হ্যাঁ আসো আসো আসো, ভিতরে আসো, হাত ধরে নিয়ে আসো, কি টাকা নিয়ে আসে আর
আয় আসো আসো জামাই।
এখন পারলে কোলে করে নিয়ে যাবা আমার।
হ্যাঁ কোলে করে নাও,
না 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 না, ওইটা তুমি পারবা না।
কোলে করে নাও।
আরে মাইয়া।
কি মাসুদ ক্যামেরাটা ধরো। আচ্ছা দিতাছি,
এই আমি দিতেছি, দাঁড়া।
আচ্ছা দিতাছি, এখানে কটা দিন করে
পাটা।
আরে পশ্চিমে ফের এইদিকে ফের।
হ্যাঁ, এই চেয়ারটা সরাতো মরিয়ম, আম্মু
ওদিক ঘুরতে হবে।
আঙ্কেল আমরা ওই পাশে যাই আঙ্কেল।
মরিয়ম, এই মরিয়ম আম্মু চেয়ারটা সরাও।
মিষ্টি মুখ আসেন মা।
এই যে হ্যাঁ, আপনি দিয়ে ফর্ম সেট আছে না?
মা যাও,
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল এই পাশে এসে পড়েন।
ওই যে পায়ের নিচে পাটা।
আর এই কেমন খাইলাম বিয়ে এই
এ এতটুকু পাটে কি আমাদের দুজনের জায়গা হয়? তোমরা কি?
আগে তোর বউ দাঁড়াইতে দে, তুই পরে
হ্যাঁ
তাবিয়া আম্মু সরাতো, তাবিয়া সরাতো আম্মু।
দাঁড়া। এসে বড় পাড়া তো কোনো ব্যক্তি দাঁড়ায় নাই, তোর এই কি প্রথম নেই।
আমি তো আমি তো পড়ে যাচ্ছি।
তবে এই পাড়ায় আড়ে না, তখন আমাকে মহব্বত নাই যে দেখো না, এই পাড়ায় আড়ে না।
হ্যাঁ হয়েছে হয়েছে,
এই দেখো
হুম,
একটা ছবি তুলে দেন না ভাইয়া,
অগলে কি পাহাড় সমান পাড়া আনতে হইবে।
শাশুড়ি হলো
আমার বউ এই হিসেবে সুন্দর।
না মামানি একটু অ্যাঙ্গেলে দাও, অ্যাঙ্গেলে দাও।
আমি ব্যাকআপে আছি।
একটা ছবি
এই দাঁড়াল ছবি তুলে কেটে তুলো, ভাবি তুলেন।
না, আর খাওয়া দাওয়ার একটা ছবি তুলে দাও না,
আমার পোলাটা কুলে।
এই এই মেয়েরা ছবি তুলে দাও খালামণি।
একটা ছবি তুলে দাও সুন্দর করে,
আচ্ছা আমি তুলে দিই না তোল।
সাবিনা।
এক হাত তুলে দাও না,
হ্যাঁ হ্যাঁ, রেডি হ, রেডি হ।
কি দেখাবে?
এই জায়গায় আসো, এই জায়গায় আসো ময়রম, এই কোনায় আসো, দুজনকে ছবি তুলে দাও।
মামা মিজান মামা একটু পিস চান।
ছবি তুলে দাও দূরে থেকে। আমি তোমার নানু তবে ইয়ে সবাই হয়, একটু দূরে যাও।
হুম, দে তোর খালা আম্মুর কাছে দে।
হুম, ধর তুই আমার একটা ছবি তুলিস।
হুম,
মাঝখানে যায় না,
ও তুই দুইটা ধরছিস?
হুম,
মাঝখানে ছবি সুন্দর হয়েছে।
মিজান মামার কাছে আর একটা খালি আছে।
দুধ খাওয়াইবেন না? দুধ চা খাইয়া লাইছি আমি।
হ্যাঁ সর্বনাশ।
দুধ দুধ দিয়ে বেড়াই, এবার এই লোক চা খেয়ে লাগছে।
তাবিয়া রাখো
এই মিষ্টি মুখ করো করো করো,
এই দেখেন, এটি দেখেন গড়ছে দেখেন।
পুরো তুমি ক্যামেরাম্যান যে আঙ্কেলটা দেখেন, সে লাইটিং নিয়ে কাজ করতেছে।
গান কিন্তু ছাড়ে দিন, তাড়াতাড়ি মিষ্টি মুখ করো।
এই এবার কি,
কি দেখাবে দেখি?
দাদা হাত না আপলোড গেছে গা।
আসছি দাঁড়াও।
এবার কি এবার কি তোমরা টাকা দিবা?
আচ্ছা মিয়া ভাই কো এক ঘুমাইতে গেছে গানি। মিয়া
হুম,
চলা চলা।
ভাই কো হ্যাঁ ঘুমাইতে গেছে গা।
চলো
তো বড় ভাবি, তারপর হলো ছোট ভাবি, তারপর আমার শাশুড়ি, সবাই হলো হুম মিষ্টি মুখ করাইতেছে।
খাও খাও। কাকি কো
সবাই মিষ্টি
কাকি ওই তো হারে মিষ্টি মুখ করে না কে?
আর ও দাঁড়াই আছে হলো পাটার উপরে।
আমাকে তোর মোবাইল
হ্যাঁ,
বাড়ির মেয়ে বাড়ির জামাই মিষ্টি মুখ কর, মিষ্টি মুখ
না মাইয়া
যান মিষ্টি মুখ করেন যান যান।
করান।
একজন সে মোবাইল একজন সে মাইয়া, তোর মোবাইল মাথা মাইয়া দিতেছে।
হ্যাঁ ও আমার মোবাইল মরে মাথা না আমার মোবাইল দা দা দা।
এদের চেয়ারে বয় দেন, চেয়ারে বয় দেন, চেয়ারে বয় দেন।
স্যার থুয়ে দেন তো
হুম, ও অনুষ্ঠান দেখবো, অনুষ্ঠান দেখবো।
আজকে তোর হরবে তো মেকআপ করা নাই, মেকআপ করা নাই,
এই দেন, ও কাঁদে না, কাঁদে না, নামাজ কান্না শুরু করে দিছে।
পালার কথা যাই ও বাসায় গেছে আধুনিক।
হুম,
টাইম ছিল না।
শ্বশুর বাড়ি।
আচ্ছা দুধ বললো কেন পরে দিয়া এটা কি
কাঁধে দিয়েছে
হ্যাঁ,
দিল?
তুই কি কাম করছ?
আরে ভাই আমার ঘরে কোনো মেকআপ ছিল না, কি পাউডার ছিল, পাউডার মেকআপ।
এমন হাসতেছো কেন?
তোর লিগে তো বিচার করুম, রামদাও বাস করে রাখছি খারা।
হ্যাঁ, তুই বল তারা তারা কি
তুই মাইসে গাইলে থইছে নি আঙ্গরে আত্মাই এত বাই করে সাঙ্গর গাইলে ইয়া।
কি কইছে আলাদা থাক, কি কি নিকে গেলে আমাকে
এটা হলো চাচি, চাচি শাশুড়ি হলো, ছোট চাচি
হ্যাঁ দুধ খালি উতলাই পরে, জামাই বাড়ি ধন সম্পদ উতলাই পরে।
তো তো নিবে দিছে, আমার কি
শাশুড়ি খাওয়াইতেছে। আচ্ছা খায়া নাও, এখানে পাটার উপর পাটার উপর দাঁড়ায় ঝগড়া করতেছে, এটি কি অবস্থা রে ভাই রে ভাই।
যেটা হেডা কর। আমি ধন সম্পদ বাড়াইছি, ও নিবে দিছে, আমার
হুম
এবারে আমার পর্ব।
কি দোষ?
হ্যাঁ, এবার খুকির পর্ব।
না আমি না আমি আদা খাম, আমি অত
এটা দুধ, দুধ খাও।
এটা
আমি গ্রামের মানুষ, আমার নন্দে খাই তাহলে তুই খাইতে পারবি না একটা।
না রান্না করে খাসো, রান্না করে খাসো।
এটা চিনি চিনি চিনি
এটা হলো চকলেট দুধ মনে হয়,
আমি একটু খাওয়াবে।
খাও।
দিছি দিছি কি দিছি কি দিয়েছি
ওই দিক দিয়ে খাওয়া তিশা, ওইদিকে মুখে খাওয়াও। এই তিশা,
আমি আল্লাহ দিক দিয়ে
দিয়েছি।
লবণ লবণ
লবণ আনছি, সবাই চিনি দিতেছে, আমি
লবণও দিয়া দিছে গো, লবণও দিয়া দিছে।
নে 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 ধাক্কা নে নে সামলা
এর আবার ভাবি
হুম,
ধাক্কা।
তুমি খাবা?
মিষ্টানোস নাই? হ্যাঁ মিষ্টানোস
তো তাবিয়া খাবে?
আনছি তো, আনছি
নাই?
হ্যাঁ আনছে তো, ওই যে।
ও মিষ্টি কো, ওদের সব ডিব্বা দেখা যায়, ওদের ডিব্বা।
আর খাইছে আমাদের ইয়ে যাবো পেশাব করে
হ্যাঁ প্রেশার উঠে যাবো নি।
এবার ছাড়ো, এবার ছাড়ো।
এ খারা দুজন একটা ছবি নিয়ে নেই সুন্দর করে এক্সিলেন্ট করে।
নে যাও। এই আমার ক্যামেরাটা খুলে একটা ছবি নাও তো।
না। আচ্ছা এক মিনিট এক মিনিট মা, এই ছবি নাও, ছবি নাও।
হ্যাঁ এবার
খারা একটা লম্বা ভিডিও করে দিই।
মিতিরি তো পাগল হয়ে গেছে।
ওদেরকে ছাড়া দাও।
ওমা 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 তুমি আরেকটু
এখন নাও, এখন নাও।
হ্যাঁ আসো,
একটু খাওয়া দাও, একটু লম্বা ভিডিও করে দিও করে।
এমনি একটু দেখাও, খাওয়া লাগবে।
হুম
খারাপ ভাবি জানুক, ভাবি জানুক, শুধু মা তোর দুজন থাকলে
এই
দাঁড়া।
লাইটিংটা ধর, আল্লাহ দুধটা হালাইছে।
বাবি ছবি তুলে নাম ভাবি, আপা ছবি তুলে
লাইট এদিক ধরে আমি তো উঠি খারাপ, আমি লম্বা ভিডিও করে আর মা তোর শুধু ছবি তুলবো।
না হইছে তাতে। আচ্ছা তুই তো তাড়াতাড়ি কর।
তাও ভাবি জানো।
আচ্ছা ভাবি জন্য নাও।
হুম কি
এমনি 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 হ্যাঁ
ভাবি তো জামনের লেগে আলগিছে।
হ্যাঁ কাকি
না এবার খাও।
মা পানিও খাওয়াইব।
পানি কই ভাবি, একটু পানি এনে দেন না।
ওই যে পানি আনছে না, কাকি পানি আনছে।
ও পানি খাওয়াম তাকে।
লবণ দিয়ে আরো খাবো।
না
আর কত খাওয়াইব?
ছাড়েন।
এই যে ভাবে
আলহামদুলিল্লাহ।
এবার পাড়া পূজার থেকে কেরা খুলে নিব?
এ খারা খারা এবার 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 খারা একটা মিনিট, এবার যা এবার যা।
এ কুকি কোলে করো, কুকি,
এবার কোলে ছাড়া যাবে না, দুই জালে এবার নাও
এই কোলে নিয়ে ঘরে নিয়ে নাহলে আমি ঘরে
এ কুকি,
টেন্ডার নাও,
যাম না,
কুকি কই? এই পাটার থেকে নামা,
ঘর গুছানো পাড়া পাড়ার থেকে নামা খুলে নে।
নাহলে আমি ঘরে যাম না।
কোলে নে।
টেন্ডার নে, একটা বিল্ডিং এ বিল্ডিং এ বিল্ডিং এ বিল্ডিং এ পানি তো খাইছি।
জিব্বা বাই করছে, টাকা নেওয়ার সময় আগে নেস। হ্যাঁ না বিল্ডিং এ নে, এই জায়গায় দেখ,
কেরা খাওয়ালো পানি ওরে?
না এই করে
শাশুড়িটা
এই জায়গায় দেখ।
এই ঘরেই নে,
আর আপ দিয়ে ঘুমাইতে গেছে মেয়েটা, দেখ
আমার মায়ের বগলে নিয়ে যাও।
খুলে নে।
কুলে নে।
মাইয়া ঘুমায়।
না না কোলে উঠবে, খালা কোলে উঠবে, খালা কোলে উঠবে আম্মা।
আচ্ছা, আমি আমি কুলে যাই, আমার মায়ের কাছে যাবো।
কোনটা উঠবি আমার কুলায়?
আমি উঠবো, আমার মায়ের বগলে নিয়ে যাবি তুই কুলে নিয়ে।
ধরিস
হালাই দিস না, মজা
অন্য পারবে না বাবু, অন্য নেই।
এই তাবিয়া সরো, গায়ে পড়ো।
না, ধরিস ধর।
এই তুমি ধরো মামার লগে।
সর।
এই এই তোমরা তোমরা
প্লান সাইড সাইড সাইড
আমার কি সমস্যা?
বাচ্চাগুলো নাও না।
আমি পরে এক সাইডে বসে থাকুম, তারপর মাজাটা যাইবা, আমার কোনো সমস্যা?
হুম
এদিকে তো আমি তার ভরসা করতেছি, কিন্তু তার ভরসা করা ঠিক না।
উল্টাই দিও না, আমি একলা তুললাম, আয়রা দুইজন।
কি আরাম,
আরে আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ আমি যেখানে একলা।
কি আমি তো একলাই পারি, আমি তো একাই পারি নিতে। ওই দেখ তুষার ভাই, আমি কিন্তু না, দেখো ওই দেখো ইচ্ছা করে করতেছে।
এ নামাই দিও না, নামাই দিলা কে?
কি নামাইছে এই যে আমি পা ধরে।
এই তিশা, এই তোমার কি এগুলো কোনো কাজ?
মিয়া আপনার সামনে তো গোলাই দিতেছেন সবাই।
মজা করলাম আর আল্লাহ রে আল্লাহ রে, আমার মায়া দেখে আমি।
মজা করতে তো গোলাই দিতেছেন। আম্মা ঘুমাই গেছে।
মাম্মি আসছে, এই মাত্র ঘুমাইলো, মাত্র ঘুমাইলো।
মাত্র ঘুমাইছে,
থাক
আস্তে আস্তে, থাক থাক।
মাত্র ঘুমাইছে।
ও ঘুমাইলে ওরা উঠানো যায় না।
মানা,
আরে আমি ঘুমাইতে চলো।
না মাত্রই ঘুমাইছে, বেশি না।
এই যে বাচ্চা মান্না তো বাচ্চাটা মাত্র ঘুমাইলো, বাচ্চাটা জাগনা ছিল।
হ্যাঁ, এতক্ষণ অপেক্ষা করছিল।
আমি বললাম ওদের মা আসবে আসবে আসবে, হয়েছে না।
মা এটা থ্রি পিস দাও না তোমার। বাবা
কি?
আমার থ্রি পিস দিছে হেরা ডেটটা।